আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানবজমিন পত্রিকা একটি রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। চলুন কি রিপোর্টটি আলোচনা করছি সেটাই দেখে নেওয়া যাক। সেটি হলো রাজনীতির চ্যালেঞ্জ, নিজেদের সংস্কার করা। রাজনীতির আজকের চ্যালেঞ্জ প্রত্যেককে নিজেদের নিজেকে সংস্কার করা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আন্তর্জাতিক ফারাক্কা কমিটির আইএফসি উদ্যোগে আন্তর্জাতিক ফারাক্কা কমিটির নেতা আতিকুর রহমান সালুর স্মরণে এক সভায় তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে উল্লেখে মঈন খান বলেন, খুব ভালো কথা, সংস্কার তো লাগবেই। যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি, তাহলে এই সরকার যত সংস্কার কমিশন করুক না কেন, কোনো লাভ হবে না। কারণ আজকের রাজনীতির চ্যালেঞ্জ আমাদের প্রত্যেককে নিজেদের নিজেকে সংস্কার করা, আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।